তেলিমরা থানা পুলিশ ত্রিশাবারী রেল স্টেশন নি ও ঘর বরং রাজা সায়াত সিডি লাঙে থাকবেন জরাবো রমি মানকা পুলিশও সাইখানা রা রমজাবানী সিডি সত্র কেজি নয়শো গ্রাম তাই আব ব্লেক হালন রং সারে তিন সাকা পুলিশ আবার পুলিশ বুখা সাজাকা ও সিডি ন মানমানী বাই বাকস শ্যমল দেবব্রহ্মা তাই সন্তোষ দেবহা মুয়ী খরই নমখা বড় বিশ রাফুর থানা আমচায় তাই খরচা মানাই আমসাইনি রমজান রুগী এনডিপিএস রাজ কেস খাই কেরং যে রেগে জে মাজারানা রেজাকে হাই সারা পুলিশ ত্রিশাবা রেল স্টেশন এবার রেল স্টেশন নিটিগ সিডি নবী রাজ ফেকজান মানে মানমানী পাতিমু সালব্রুম ব্রুম আবহাই পাতি মি তঙ আবই ন আবন তুই জিআরপি পুলিশ তাবো তামে রায়দা তে রমিয়া আবন সুমু কাছে তংা লক্রং খুগো খুগো আজকে আমরা বিকাল বেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রের একটা খবর পাই যে কিছু লোক কালো বেগ লইয়া কৃষাবাড়ি টাই জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুইজন লোকে ডিটেইন করি ব্যাগসহ কালো ব্যাগসহ পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা দেখা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সিজ করি সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আর একটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ দেব আর আরেকজনের নাম শ্যামল দেব তারা বাড়ি সন্তোষ বর্মার বাড়ি রাধাপুর থানার গয়াচরণ পাড়া আর শ্যামল বর্মার বাড়ি বিনা কোবরা মান্দাই থানার আন্ডারে যে গাজাগুলো বাজার মূল্য অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে ধরা হয় তো এভাবেই রেটটা আসবে